নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এরই মধ্যে ভোটের ট্রেন্ড আপনারা জেনে গেছেন, বুঝে গেছেন যে বাংলায় কিন্তু তৃণমূল অনেক অনেক বেশি শক্তি বাড়িয়ে ফেলেছে, শক্তি কিন্তু বাড়িয়ে নিয়েছে। এবারের যে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল, সেই ফলাফল কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে তৃণমূল এখন বাংলায় মানে এত কিছুর পরেও আরও বেশি শক্তিশালী। উল্টো দিকে বিজেপির অবস্থা আরও খারাপ, বিজেপি আরও যেন দুর্বল। এখন প্রশ্ন হচ্ছে যে বিজেপি এত আশা করলো, এত আশা করে এত বড় বড় কথা বলল, শুভেন্দু অধিকারী এত বড় বড় হুঁশিয়ারি দিলেন, সেই আশার কি হলো, সেই হুঁশিয়ারির কি হবে এখন? আর তার থেকেও যেটা বড় কথা, যে সন্দেশখালিকে সামনে রেখে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বসিরহাট লোকসভা কেন্দ্রে রেখা পাত্রর মতো একজন প্রতিবাদী মুখকে বেছে নিয়েছিলেন বড় মুখ করে যে তিনি অন্তত জিতবেন, বঙ্গ বিজেপি আর কোথাও জিতুক বা না জিতুক, কিন্তু সন্দেশখালির যিনি মুখ সেই রেখা পাত্র অন্তত বসিরহাটে হাজি নুরুল ইসলামকে হারাবেন, তৃণমূলকে হারাবেন। কিন্তু বাস্তবে কি দেখা গেল? বাস্তবে যেটা দেখা গেল যে সেই বসিরহাটে রেখা পাত্র টিকতেই পারলেন না। ভোট গণনার শেষ হওয়ার আগেই তাকে কিন্তু গণনা কেন্দ্র থেকে তাড়িয়ে দেওয়া হলো। রীতিমতো তৃণমূলের কর্মী সমর্থকরা রেখা পাত্রর গাড়ির উপরে চড়াও হলেন। আর এই যে ঘটনা, এই ঘটনাই প্রমাণ করে দিচ্ছে যে কতটা তৃণমূল এবারের যে ভোটের রেজাল্ট, দু হাজার চব্বিশের লোকসভা ভোটের যে রেজাল্ট, সেই রেজাল্টে আত্মবিশ্বাস ফিরে পেয়েছে। কতটা আত্মবিশ্বাসী তৃণমূল ফের হয়ে উঠেছে সেটা কিন্তু এই দিনের এই ঘটনাতেই প্রমাণ। কিন্তু আরও একটা ঘটনা এই বসিরহাট লোকসভা কেন্দ্রকে কেন্দ্র করে হয়েছে, আর সেই ঘটনাটা কিন্তু বড়ই অদ্ভুত অদ্ভুত ঘটনা কিন্তু ঘটে গেছে বসিরহাটের লোকসভা কেন্দ্রে গণনার সময়। গণনার সময় যেটা দেখা গেছে যে আচমকাই তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম ছয় রাউন্ড গুনতির পরেই পাঁচ লক্ষ ভোটে নাকি এগিয়ে যান। আশ্চর্যের ব্যাপার যে পাঁচ লক্ষ ভোটে হাজি নুরুল ইসলাম রেখা পাত্রর থেকে এক সময় এগিয়ে যান, এবং সেটা কখন? ছয় রাউন্ড গুনতির পর। আর এ নিয়ে যখন সংবাদ মাধ্যম প্রশ্ন তোলে তখনই কিন্তু কোথাও এই যে পাঁচ লক্ষের ব্যবধান ছয় রাউন্ডের পরেই, সেটা আচমকাই নেমে আসে এক লাখ একান্ন হাজারে। অর্থাৎ কোথাও যে গুনতিতে কিছু একটা বড় সড়ো ভুল হয়েছিল সেটা কিন্তু ধরা পড়ে যায়। আর এই যে গুনতিতে এত বড় ভুল, মানে ছয় রাউন্ডের পরই হাজি নুরুল ইসলাম কিনা পাঁচ লক্ষ ভোটে এগিয়ে গেছে। বলতে গেলে ভারতের রাজনীতিতে ভারতের যে ভোট গণনা, সেই ভোট গণনার ইতিহাসে কিন্তু হাজি নুরুল ইসলাম রীতিমতো রেকর্ড করে ফেলেছিলেন, একটা রেকর্ড বানিয়ে ফেলেছিলেন যে ছয় রাউন্ড গুনতি হতে না হতেই পাঁচ লক্ষ ভোটের লিড, যেটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারেও কখনো করতে পারেননি, আগামী দিনেও হয়তো করতে পারবেন না, সেটাই কিন্তু করে দেখিয়েছিলেন এই বসিরহাটের লোকসভা কেন্দ্রে রেখা পাত্রের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম।
আর সেটাই যখন সংবাদ মাধ্যমের খটকা লাগলো, তখন কিন্তু সেই খটকাটা যেটা বেরোলো যে পাঁচ লাখ নয়, আসলে দেড় লক্ষ ভোটে লিড নিয়েছেন হাজি নুরুল ইসলাম। ছয় রাউন্ডের পর দেড় লাখ ভোটে হাজি নুরুল ইসলাম রেখা পাত্র থেকে এগিয়ে রয়েছেন। এখন হাজি নুরুল ইসলাম যে বসিরহাটে জিতছেন সে নিয়ে কোনো সন্দেহ নেই, সেটা বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে যে ভোট গুনতির সময় এমন আজব ঘটনা ঘটল কি করে, এমন আজব ঘটনা কি করে ঘটলো, সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। তাহলে বিরোধীদের যেটা দাবি, শুভেন্দু অধিকারীদের যেটা দাবি যে ভোট গণনা কেন্দ্রেও খেলা চলছে, সেই খেলারই পরিণাম কি এইভাবে হাজি নুরুল ইসলামের একেবারে ছয় রাউন্ডের পরেই পাঁচ লক্ষ ভোটে এগিয়ে যাওয়া, নাকি এর পেছনে অন্য কোনো ব্যাপার রয়েছে? বন্ধুরা, এইখানে কিন্তু এই প্রশ্নটা উঠছে যে তৃণমূলের এই যে এত বড় জয়, এই জয়ের পেছনে আসলে কোন খেলা কাজ করছে, কোন খেলাতে তৃণমূল এত ভালো ফল এবারের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে করছে, এই প্রশ্নটা কিন্তু বিজেপির কর্মী সমর্থকরা করছেন। এবং রেখা পাত্রের কেন্দ্রে এই যে একটা ঘটনা, আজব ঘটনা, সেই ঘটনাতে কিন্তু তাদের সন্দেহটা আরও বাড়িয়ে দিচ্ছে। কিন্তু পাল্টা যেটা প্রশ্ন উঠছে বন্ধুরা, যে শুভেন্দু অধিকারী কি করছেন, বিজেপির নেতারা কি করছেন? কেননা এই শুভেন্দু অধিকারীরাই তো দাবি করেছিলেন যে এবারে ভোটে নাকি কেন্দ্রীয় বাহিনী থাকছে, ভোট এবার একেবারে ঠিকঠাক মতো হবে, ভোট যদি ঠিকঠাক না হয় তাহলে ধোলাই চলবে। সমস্ত হুঁশিয়ারি তো শুভেন্দু অধিকারীরা দিয়েছিলেন, কিন্তু বাস্তবে যদি সেই ভোট, সেই কেন্দ্রীয় বাহিনীর পরেও এ ধরনের ঘটনা ঘটে, এরপরেও যদি বিজেপির নেতারা এটা দাবি করেন যে তারা ঠিকঠাক মতো ভোট করাতে পারছেন না, সমর্থকদের দিয়ে ভোট দেওয়াতে পারছেন না, তাহলে তার দায়টা কি পুরোপুরি শাসক দলের উপরে চাপানো যায়, তৃণমূলের উপরে চাপানো যায়? তৃণমূল তো যে খেলা খেলার সেটা তো খেলবে, খেলছে, আগামী দিনেও তারা একই খেলা খেলে বিজেপিকে হারানোর চেষ্টা করবে, হারাবে। কিন্তু শুভেন্দু অধিকারী যে আশ্বাসটা বাংলার মানুষকে, বাংলার বিজেপির কর্মী সমর্থকদের দিয়েছিলেন, রেখা পাত্রদের দিয়েছিলেন, সেই আশ্বাসের কি হলো? সেই আশ্বাসটা কি তাহলে শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে যাচ্ছে, ব্যর্থ হয়ে গেল? আর নরেন্দ্র মোদী, যিনি কিনা এই সন্দেশখালিতে রেখা পাত্রকে নিয়ে আলাদা করে একটা উচ্চতা তৈরি করেছিলেন, একটা আলাদা করে সারা ভারতকে দেখানোর চেষ্টা করেছিলেন যে বিজেপি সবই পারে, বিজেপি পারে মাটির মানুষকে তুলে নেতা বানাতে, তো সেই যে নরেন্দ্র মোদীর স্নেহধন্য রেখা পাত্রর ভোটের কেন্দ্রে গুনতি, এবং যে গুনতিতে ছয় রাউন্ডের পরেই তার প্রতিদ্বন্দ্বী হাজি নুরুল ইসলামের পাঁচ লক্ষেরও বেশি ভোটে এগিয়ে যাওয়া, এই যে কাণ্ডটা ঘটছে নরেন্দ্র মোদীর প্রিয় পাত্রীর সঙ্গে, নরেন্দ্র মোদীর প্রিয় পাত্রী রেখা পাত্র তার সঙ্গে, এই নিয়ে বিজেপি কি বলবে, বিজেপির কেন্দ্রীয় নেতারা কি বলবেন? নাকি তারাও সেই বিরোধীদের মতোই ইলেকশন কমিশনকে, নির্বাচন কমিশনকে গালাগালি দেবেন? কেননা বিরোধীরা তো আজকে যা ফল হচ্ছে তাতে নির্বাচন কমিশনকে অন্তত আর কাঠগড়ায় হয়তো দাঁড় করাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো নির্বাচন কমিশনের বিরুদ্ধে তেমন আর গালমন্দ করবেন না, কেননা আর যাই হোক কেন্দ্রে বিজেপি যেভাবেই আসুক, কিন্তু এই বাংলায় তিনি বিজেপিকে রুখে দিতে পেরেছেন।
বাংলায় কিন্তু বিজেপিকে তিনি আটকে দিতে পেরেছেন, ধাক্কা দিতে পেরেছেন। আর এই ধাক্কার পর তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মনে মনে খুশি হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কেননা তার একটা কিন্তু বড় মানসিক চাপ থেকে তিনি রক্ষা পেয়ে গেলেন। তা না হলে কিন্তু ভোটের পর যেভাবে শুভেন্দু অধিকারী একের পর এক হুঁশিয়ারি তৃণমূল নেত্রী, তৃণমূলের নেতা নেত্রীদের বিরুদ্ধে দিয়ে যাচ্ছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের বিরুদ্ধে দিয়ে যাচ্ছিলেন, তাতে আশঙ্কা তো ছিলই যে বিজেপি যদি এই ফলটা করতো, মানে তৃণমূলের ফলটা যদি করতো, তাহলে তো হয়তো দু তিন মাসের মধ্যে এই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটটাও হতে পারত। এমনটাই তো ইঙ্গিত দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। কিন্তু বাস্তবে সেই ইঙ্গিতের উল্টো ঘটনা ঘটে গেল এবং উল্টো ঘটনা ঘটে যাওয়ার পর অন্তত তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে হাতে আরও দু বছর সময় পেয়ে গেলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে বিজেপির নেতারা কি করছেন, বিজেপির নেতারা কি করবেন, এরপরে শুভেন্দু অধিকারীর কি হবে, শুভেন্দু অধিকারীরা কি করবেন, এবং এই যে রেখা পাত্র যিনি কিনা তার নিজের কেন্দ্রে ভোট গণনার শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারলেন না, তৃণমূলের কর্মী সমর্থকরা তাকে একবার তাড়িয়ে ছাড়লো, এরপরে সন্দেশখালির সেই সব প্রতিবাদী মহিলাদের কি হবে, তাদের কারা নিরাপত্তা দেবে, কে নিরাপত্তা দেবে, কে ভরসা দেবে, কোন ভরসাতে তারা এখন ঘরে থাকবেন, নাকি সেই যথারীতি তাদের ঘর ছাড়া হতে হবে? তারা তো এই ভয়টাই ভোট দেওয়ার আগে আশঙ্কাটা প্রকাশ করেছিলেন। কেন্দ্রীয় বাহিনী থাকার পরেও কিন্তু সন্দেশখালির সেই প্রতিবাদী মহিলারা জানতে চেয়েছিলেন যে ভোটের পর কি হবে এবং ভোটের পর কি হতে পারে, তারও ইঙ্গিত শাসক দল, শাসক দলের নেত্রী দিয়ে রেখেছেন যে ভোট তো এই কদিন চলবে, ভোটে তো কেন্দ্রীয় বাহিনী থাকবে, তারপরে তো আমরাই থাকব। এই হুঁশিয়ারিটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে রেখেছেন এবং সেটাই কিন্তু এখন এই রেখা পাত্রদের ভাবাচ্ছে, সন্দেশখালির প্রতিবাদী মহিলাদের ভাবাচ্ছে। এবং এই যে গণনার সময় আজব আজব কাণ্ড ঘটে যাওয়া, শুধু গণনার সময় আজব কাণ্ড কেন, যেদিন থেকে সন্দেশখালির ঘটনা ঘটেছে সেদিন থেকেই কিন্তু সন্দেশখালিতে একের পর এক হিংসার ঘটনা ঘটছে। সেই হিংসা যে আগামী দিনে কোন রূপ নেবে কেউ জানে না। আর এদিনের যে আজব কাণ্ড রেখা পাত্রর গণনার সঙ্গে, সেটাতে কোথাও যেন প্রমাণ হচ্ছে যে তৃণমূলের শক্তি অন্তত এই বসিরহাট ডায়মন্ড হারবারের মতো এলাকাগুলিতে, সেই শক্তির কাছে কিন্তু বিজেপি আজও দাঁড়াতে পারছে না, দাঁত নখ কিন্তু ফোটাতে পারছে না। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।